এখানে জাস্ট একটা লক আছে, এই লকটা প্রেস করে এটা এই যে উঠাই দিবে, একদম ম্যাজিক্যাল।
ও আচ্ছা, ম্যাজিকের মতো তো ভাই।
এই যে দেখেন ডিসপ্লেটা জাস্ট এই যে একদম টোটাল সেটআপ, এখান থেকে লক, জি
ওয়াও, এত সুন্দর একটা ডিসপ্লে ভাইয়া, অনেক সুন্দর। হ্যাঁ,
এই যে এখানে একটা লক থাকে, এই বাস আপনার পুরো পুরো ট্রেডমিলটা হয়ে গেছে।
মানে এখন ট্রেডমিল হয়ে গেছে, দেখেন কত সুন্দর।
এখন জাস্ট আপনি ইউজ করবেন, এখানে জাস্ট এই যে স্টার্ট,
আচ্ছা, মেশিন স্টার্ট হয়ে যাবে।
হ্যাঁ স্টার্ট হয়ে যাবে। এটা এক থেকে চোদ্দো কিলোমিটার স্পিডে রান করা যাবে, একশো বিশ কেজি লোড ক্যাপাসিটি থাকবে।
জি, ওয়াও, খুব সুন্দর একটা মেশিন।
এটা আপনার সামনে আইপ্যাড হোল্ডার আছে বা ফোন হোল্ডার আছে, এটা রাখতে পারবে।
আচ্ছা,
এখান থেকে আপনি স্পিড কমিয়ে বাড়িয়ে ইউজ করবেন মিটার থেকে, যে আপনার টাইম, ডিস্টেন্স, ক্যালোরি, পালস সব কিছু শো করবে।
এই যে দেখেন।
আর এই ট্রেডমিলে আপনার মিউজিক সিস্টেম রয়েছে ব্লুটুথের মাধ্যমে, আপনার কোনো তারের প্রয়োজন হবে না, আপনার একদম চোদ্দো কিলোমিটার পর্যন্ত আপনার রান করতে পারবেন।
আচ্ছা, ওকে, খুব চমৎকার, খুব চমৎকার। মানে মেশিন দেখা মাত্রই কিন্তু আপনি মেশিনের প্রেমে পড়ে যাবেন।
এটা আপনার ব্লুটুথের মাধ্যমে মিউজিক শুনতে পারবে।
আচ্ছা,
ডিসপ্লেটা চমৎকার একটি ডিসপ্লে, এখানে টাইম, ডিস্টেন্স, ক্যালোরি, পালস সব কিছু শো করবে।
হ্যাঁ,
আর এই ডেলিওতে ট্রেডমিলগুলো একটা সুবিধা আছে, আপনি অ্যাপসের মাধ্যমে চালাতে পারবেন।
জি,
এখানে অ্যাপসের মাধ্যমে আপনার মোবাইল দিয়ে পুরো মেশিনটা কন্ট্রোল করতে পারবে, আপনার মিটারে কোনো হাত দিতে হবে না, মোবাইল দিয়ে স্পিড কমাতে পারবে, বাড়াতে পারবে, সব কিছু মোবাইল দিয়ে করা যাবে।
ওকে, আচ্ছা। গাইস, আমরা আছি রাসেল স্পোর্টসে আর আমাদের সাথে রয়েছেন ইমতিয়াজ ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই দোকানে এসে দেখলাম এই যে এগুলো শোয়াই রাখছেন, এগুলো কি ভাইয়া?
এগুলো হচ্ছে আলট্রা স্লিম ট্রেডমিল।
ভাই এই ট্রেডমিল তো এর আগে কখনো দেখি নাই।
না, এটা আমরা এখন নিয়ে আসছি, এটা হচ্ছে যাদের বাসায় স্পেস কম, অনেকেই ট্রেডমিল কেনার আগ্রহী কিন্তু ট্রেডমিল নিতে পারছে না জায়গার কারণে, যাদের জায়গা নেই তারা এই ট্রেডমিলগুলো ব্যবহার করতে পারবে, একদম অল্প জায়গার ভিতরে রাখতে পারবে।
আচ্ছা, আলট্রা স্লিম, মানে দেখেন।
আলট্রা স্লিম, এটা খাটের নিচে রেখে দিতে পারবে, এমনকি দেওয়ালের পাশে দাঁড়া করে রাখতে পারবে, বারান্দায় রাখতে পারবে, ড্রয়িং রুমের পাশে রেখে দিতে পারবে।
জি,
স্পেস খুবই কম লাগবে এগুলোতে।
আচ্ছা, কিভাবে আপনাদের শোরুম ভিজিট করা যাবে?
এটা ধানমন্ডি চার নাম্বার ল্যাবএইড হসপিটালের পাশে Concord Arcadia Shopping Mall এর গ্রাউন্ড ফ্লোর, শপ নাম্বার একশো উনচল্লিশ, একশো পাঁচচল্লিশ, একশো ছিচল্লিশ, Rasel Sports.
জি, চলুন আমরা দেখি।
আচ্ছা, আমরা প্রথমে যে ট্রেডমিলটি দেখাচ্ছি এটা হচ্ছে টু হর্স পাওয়ারের একটি মেশিন, একশো বিশ কেজি লোড ক্যাপাসিটি, একদম স্লিম একটি ট্রেডমিল।
জি,
এটা ব্র্যান্ড হচ্ছে ডেলি ইউথ, মডেল টি টোয়েন্টি প্রো।
আচ্ছা,
এখানে জাস্ট একটা লক আছে, এই লকটা প্রেস করে এটা এই যে উঠাই দিবে, একদম ম্যাজিক্যাল।
ও আচ্ছা, ম্যাজিকের মতো তো ভাই।
এই যে দেখেন ডিসপ্লেটা জাস্ট এই যে একদম টোটাল সেটআপ, এখান থেকে লক, জি
ওয়াও, এত সুন্দর একটা ডিসপ্লে ভাইয়া, অনেক সুন্দর। হ্যাঁ,
এই যে এখানে একটা লক থাকে, এই বাস আপনার পুরো পুরো ট্রেডমিলটা হয়ে গেছে।
মানে এখন ট্রেডমিল হয়ে গেছে, দেখেন কত সুন্দর।
এখন জাস্ট আপনি ইউজ করবেন, এখানে জাস্ট এই যে স্টার্ট,
আচ্ছা, মেশিন স্টার্ট হয়ে যাবে।
হ্যাঁ স্টার্ট হয়ে যাবে। এটা এক থেকে চোদ্দো কিলোমিটার স্পিডে রান করা যাবে, একশো বিশ কেজি লোড ক্যাপাসিটি থাকবে।
জি, ওয়াও, খুব সুন্দর একটা মেশিন।
এটা আপনার সামনে আইপ্যাড হোল্ডার আছে বা ফোন হোল্ডার আছে, এটা রাখতে পারবে।
আচ্ছা,
এখান থেকে আপনি স্পিড কমিয়ে বাড়িয়ে ইউজ করবেন মিটার থেকে, যে আপনার টাইম, ডিস্টেন্স, ক্যালোরি, পালস সব কিছু শো করবে।
এই যে দেখেন।
আর এই ট্রেডমিলে আপনার মিউজিক সিস্টেম রয়েছে ব্লুটুথের মাধ্যমে, আপনার কোনো তারের প্রয়োজন হবে না, আপনার একদম চোদ্দো কিলোমিটার পর্যন্ত আপনার রান করতে পারবেন।
আচ্ছা, ওকে, খুব চমৎকার, খুব চমৎকার। মানে মেশিন দেখা মাত্রই কিন্তু আপনি মেশিনের প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর ট্রেডমিল।
অসম্ভব সুন্দর, দেখেন একদম স্মুথলি চলছে।
একদম স্মুথলি রান করতে পারবে।
আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এটা ডিসপ্লেটা দেখেন টাচ সিস্টেম এবং খুব চমৎকার।
ডিসপ্লেটা এখানে কুইক স্পিড দেওয়া আছে, আপনার যেমন চারে চাপ দিলে অটোমেটিকলি চারে চলে যাবে।
আচ্ছা
এখানে স্পিড, ডিস্টেন্স, টাইম, ক্যালোরি সব কিছু শো করবে, এমনকি পালসও শো করবে আপনার মিটারে।
জি
ইমার্জেন্সি সেফটি কি রয়েছে, আপনার দ্রুত স্টপ করার প্রয়োজন পড়লে আপনার দ্রুত স্টপ করতে পারবেন।
জি, এটা ডেইলি ইউথ ব্র্যান্ডের, আপনার ডেইলি ইউথ ব্র্যান্ডের এটা মডেলটা হচ্ছে টি টোয়েন্টি।
জি, টি টোয়েন্টি প্রো, এটা প্রো।
আচ্ছা, টি টোয়েন্টি প্রো, খুব চমৎকার।
জি,
আচ্ছা ওকে, এটার প্রাইস কেমন আসবে ভাই?
এটা আমাদের ডিসকাউন্ট প্রাইস চৌচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা, হোম ডেলিভারি ইনস্টলেশন সহ।
আচ্ছা, সম্পূর্ণ ফ্রি।
এটা তো ইনস্টলেশনের কিছু নাই, এটা জাস্ট আপনার ডেলিভারিটা দিলে হবে। এটা পুরো সেট আপ করা থাকে, জাস্ট ট্রেডমিলটা নেবেন, ইউজ করবে কার্টন খুলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ট্রেডমিল ব্যবহার শেষে কিভাবে ফোল্ড করা যাবে ভাই?
এটা এই যে এখান থেকে এখানে যে লকটা জাস্ট, এটা এই যে লকটা জাস্ট দেখাবে, এই যে এখান থেকে এই যে লক হয়ে গেছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হাঁটা বা দৌড়ানো শেষে এখন আবার
হুম, এই যে এভাবে জাস্ট দিবে, এখানে একটা লক আছে, এই লকটা প্রেস করলে এই যে মেশিনটা ফোল্ড হয়ে গেল।
হ্যাঁ এই যে এখন আপনি খাটের নিচে চাইলে রেখে দিতে পারবেন।
এটা আপনার নিচে চাকা দেওয়া আছে, আপনি যে কোনো জায়গায় নিয়ে নিতে পারবে, বা দাঁড়া করাই যদি রাখতে চায় এখানে জাস্ট ধরে এভাবে দাঁড়া করে রাখবে।
হ্যাঁ, মানে একদম সুপার স্লিম।
এই যে এভাবে যে কোনো জায়গায় আপনার দাঁড়া করে রেখে দিতে পারবে।
ও আচ্ছা আচ্ছা, একদম ম্যাজিকের মতো।
এই যে এটা এটা আপনার যদি বারান্দায় দাঁড়া করে রাখেন বা আপনার ড্রয়িং রুমের পাশে দাঁড়া করে রাখতে চান, আর যদি খাটের নিচে রাখতে চান সেটাও সম্ভব, আপনার শোয়ে জাস্ট ভিতরে দিয়ে দিবে।
হ্যাঁ জি, প্রাইসটা কত থাক কত থাকছে?
এটা চৌচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা discount price, home delivery installation সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা, আপনাদের discount price। আচ্ছা, ওয়ারেন্টি বা গ্যারান্টি কতদিন থাকছে?
এটা পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে, দুই বছরের পার্টস ওয়ারেন্টি থাকবে।
জি
আর যারা সব ভিজিট করে নিতে চায় আমাদের শোরুমে এসে নিতে পারবে। আর যারা আপনার ফোনে অর্ডার করে নিতে চায় স্ক্রিনে দেওয়া নাম্বারে অর্ডার করলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এটা পারচেস করতে পারবে।
জি
আর এটা আমি ইনস্টলেশনের আসলে এটা কিছু নেই, এটা জাস্ট কার্টন খুলে ইউজ করবে।
জি
এটা ঢাকার বাইরে নিলেও কোনো ইনস্টলেশন বা কিছু লাগবে না, জাস্ট প্রোডাক্টটা নিবে, কার্টন খুলে ইউজ করবে।
আচ্ছা, যারা স্পেসের কারণে, বাসাবাড়ি স্পেসের কারণে ট্রেডমিল কিনতে পারছেন না, তাদের জন্য আলট্রা স্লিম ট্রেডমিল কিন্তু আমরা একটা অলরেডি দেখে ফেলেছি। আরেকটা আছে ভাই।
আচ্ছা, এটা টু হর্স পাওয়ার ছিল, একশো বিশ কেজি লোড ক্যাপাসিটি।
হ্যাঁ
আর এখন যেটা দেখাচ্ছি এটার থেকে একটু একটু হেভি, যারা একটু হেভি ডিউটি নিতে চায়, যাদের ওয়েট একটু বেশি, তাদের জন্য এটা হচ্ছে টি সিক্সটি, এটাও ডেলি ইউথ ব্র্যান্ডের, এটা সাইজটা একটু বড়।
জি, এই যে দেখেন ভাই, এটাকে একটু শোয়াই রাখছে, তো আমরা এটাও একটু দেখব।
হ্যাঁ, এখানে জাস্ট এই যে লকটা প্রেস করলে এই যে
এই যে এই লক প্রেস করবেন, আর হ্যাঁ এই আচ্ছা ওকে, এই যে দেখেন ডিসপ্লেটা দেখেন কত সুন্দর ডিসপ্লে, এটাও কিন্তু টাচ সিস্টেম।
এখানে একটা লক জাস্ট, এই যে এখান দিয়ে পুরো মেশিনটা ফোল্ড হয়ে যাবে। এই যে ডিসপ্লেটা চমৎকার ডিসপ্লে, টাচ সিস্টেম, এখান থেকে স্টার্ট।
আচ্ছা চলুন একটু
এখান এটা যারা একটু বড় ট্রেডমিল চায়, যাদের ওয়েট বেশি, এটা হচ্ছে two point five horse power continuous motor, একশো পঁয়ত্রিশ কেজি লোড ক্যাপাসিটি।
জি ওকে
এটা রানিং সারফেসটা অনেক বড়। আপনি এই যে দেখেন, যারা একটু হেভি ডিউটি চাচ্ছে, ফোল্ডাবলের ভিতরে একটু হেভি ডিউটি, এটা হচ্ছে এক থেকে ষোলো কিলোমিটার স্পিডে রান করা যাবে।
হ্যাঁ ওয়াও, খুব চমৎকার।
এক থেকে ষোলো।
এক থেকে ষোলো কিলোমিটার স্পিডে রান করতে পারবে।
খুব চমৎকার, খুবই চমৎকার।
এটা আপনার ব্লুটুথের মাধ্যমে মিউজিক শুনতে পারবে।
আচ্ছা,
ডিসপ্লেটা চমৎকার একটি ডিসপ্লে, এখানে টাইম, ডিস্টেন্স, ক্যালোরি, পালস সব কিছু শো করবে।
হ্যাঁ,
আর এই ডেলিওতে ট্রেডমিলগুলো একটা সুবিধা আছে, আপনি অ্যাপসের মাধ্যমে চালাতে পারবেন।
জি,
এখানে অ্যাপসের মাধ্যমে আপনার মোবাইল দিয়ে পুরো মেশিনটা কন্ট্রোল করতে পারবে, আপনার মিটারে কোনো হাত দিতে হবে না।
ওকে, আচ্ছা,
মোবাইল দিয়ে স্পিড কমাতে পারবে, বাড়াতে পারবে, সব কিছু মোবাইল দিয়ে করা যাবে। এটা অ্যাপস কানেক্ট করে দেবো আমাদের, আমরাই করে দেবো এটা।
জি,
এটা সাউন্ড সিস্টেমটাও খুবই ভালো।
ওকে,
এটা একশো পঁয়ত্রিশ KG load capacity, two point five horse power continuous motor, এক থেকে ষোলো কিলোমিটার স্পিডে রান করা যাবে।
জি,
পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে, দুই বছরের পার্টস ওয়ারেন্টি থাকবে, আর হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে।
ওকে। আচ্ছা, প্রাইস কত টাকা থাকছে এটা?
এটা প্রাইস হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা,
আচ্ছা, পঞ্চান্ন হাজার টাকা। আচ্ছা, পঞ্চান্ন হাজার টাকায় ডেইলি ইউতে আরেকটা ট্রেডমিল দেখলাম, যেটার হচ্ছে লোড ক্যাপাসিটি ছিল একশো পঁয়ত্রিশ কেজি, আর এটা হচ্ছে two point five horse power.
একশো পঁয়ত্রিশ কেজি। জি, এটা মডেল হচ্ছে টি সিক্সটি, জি, ব্র্যান্ড ডেলিও।
আচ্ছা, টি সিক্সটি মডেলের।
আবার এটা ফোল্ডিং করলে জাস্ট এই যে এখানে প্রেস করবে, এখানে একটা এই যে ফোল্ড হয়ে গেছে, এখানে একটা লক আছে, এই যে ফোল্ড।
আচ্ছা, মানে একদম ইজি, ইজি। হ্যাঁ, এই যে ট্রেডমিল কিন্তু একদম ছোট হয়ে গেছে, মানে একদম স্লিম।
হ্যাঁ, এখন আপনি যে কোনো জায়গায় আপনি রেখে দেন, যদি খাটের নিচে, সোফার নিচে রাখেন, আর যদি দাঁড়া করিয়ে রাখতে চান এটার মতো দাঁড়া করিয়েও রেখে দিতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, একটু দেখান, রাখেন, দাঁড় করে রাখেন।
আমি দেখাই দিচ্ছি, এই যে
এই যে দেখেন, মানে এগুলো আসলে দেখলেই আপনার পছন্দ হবে, মানে দেখতে অনেকটা চকলেটের মতো। দেখেন ট্রেডমিলগুলো কত সুন্দর।
এগুলো কালারগুলোও সুন্দর,
হ্যাঁ, খুব চমৎকার। আচ্ছা,
স্পেস কমের কারণে যারা নিচ্ছে না তাদের জন্য চমৎকার মেশিন এগুলো। আর এগুলো আপনার মোটরের হর্স পাওয়ার বলেন, মেশিনের, এগুলো কিন্তু অনেক হেভি।
জি জি,
যে ফোল্ডাবলের কারণে যে মেশিনটা নর্মাল করছে ব্যাপারটা এরকম না, ঠিক আছে, মেশিনগুলোই হেভি। এটা সিস্টেমটা করছে জাস্ট এই যে আপনার আলট্রা ফোল্ডাবলের সিস্টেমগুলো দেখেন, লকের মাধ্যমে একদম ইজিলি যেতে ফোল্ড করা যায়।
হ্যাঁ দেখেন খুব সুন্দর দেখতে। ওকে, এরপর কোনটা দেখাবেন?
আচ্ছা, এরপরে যেটা দেখাচ্ছে, আচ্ছা এটার প্রাইস পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা, হোম ডেলিভারি ফ্রি থাকবে।
আচ্ছা, এটার প্রাইসটা একটু বলেন। পঞ্চান্ন হাজার টাকা। জি,
আর মিঠু ভাইয়ের ভিডিও দেখে যেই আসবে এটার সাথে একটা ইয়োগা ম্যাট ফ্রি থাকবে, প্রত্যেকটা প্রোডাক্টের সাথে ইয়োগা ম্যাট ফ্রি থাকবে।
আচ্ছা, ওকে,
আর এখন এই সেম সিস্টেমের এই একটা আছে জিম্যাক্স ব্র্যান্ডের, এটা হচ্ছে ব্র্যান্ড জিম্যাক্স, এটা হচ্ছে জার্মানি কোম্পানি।
জি,
এটা মিউজিকটা ব্লুটুথের মাধ্যমে শুনতে পারবে, এটাও লাক্সারিয়াস একটি ডিসপ্লে।
আচ্ছা, জি ম্যাক্সের।
এটা আমি জি জিম্যাক্সের আমি একটু দেখাই দিচ্ছি।
ওকে, এই যে দেখেন,
জি,
ওয়াও নাইস, খুব চমৎকার।
এখানে এটা একটু নাট সিস্টেম, এখানটা জাস্ট আপনার নাটটা দিয়ে দিলাম, এই যে নাটটা একটু দিয়ে দিলেই হবে।
হ্যাঁ, ওকে, জি,
এই যে ডিসপ্লেটা দেখেন, চমৎকার একটি ডিসপ্লে, এটা
এই যে খুব চমৎকার।
প্রত্যেকটা ডিসপ্লে খুব সুন্দর। এগুলোর ভিতরে যদি আপনি এখানে ওয়াটার পটের একটা জায়গা আছে, এটাও সেম একই সিস্টেম, আপনার জাস্ট আপনার ফোল্ড করে ইউজ করে এভাবে ইউজ করে এটাও ষোলো কিলোমিটার স্পিডে রান করতে পারবে।
একশো পঁয়ত্রিশ কেজি লোড ক্যাপাসিটি থাকবে, two point five horse power continuous motor.
okay,
এটা রানিং সারফেসটা কিন্তু অনেক বড়,
অনেক বড়, হ্যাঁ অনেক বড় রানিং সারফেসটা।
এটা হাত থেকে স্পিড কমিয়ে বাড়িয়ে ইউজ করতে পারবে, এমনকি স্টপ স্টার্ট হাত থেকে করতে পারবে।
জি
টাইম, ডিস্টেন্স, ক্যালোরি, পালস সব কিছু আপনার মিটার থেকে শো করবে।
জি
আর এখানে আপনার আইপ্যাড বা ল্যাপটপ রেখেও ইউজ করতে পারবেন। এটা কিন্তু ভিডিওটা দেখলে বুঝতে পারবে, এটা এখানে এভাবে রাখা যায়, এই যে এভাবে রেখে এটার উপরে আপনি চাইলে যদি ল্যাপটপ রাখতে পারবেন।
হ্যাঁ রাইট,
আপনি যখন ইউজ করবেন এখানে ল্যাপটপ রাইখা বা কিছু রাইখা আপনি ইউজ করতে পারবেন। এখানে কিন্তু এর লক দেওয়া আছে।
জি ওকে।
এটা কোম্পানি হচ্ছে জার্মানি, জিম্যাক্স।
আচ্ছা, জি ম্যাক্স কোম্পানি।
হ্যাঁ, জিম্যাক্স।
আচ্ছা, এটার কত হর্স পাওয়ার?
এটা two point five horse power, একশো পঁয়ত্রিশ কেজি।
আচ্ছা, লোড ক্যাপাসিটি? আচ্ছা
এটা মডেল হচ্ছে এস ওয়ান, এক থেকে ষোলো কিলোমিটার স্পিডে রান করা যাবে।
জি, কত প্রাইস পড়বে?
এটা প্রাইস পড়বে হচ্ছে আটচল্লিশ হাজার টাকা, ডিসকাউন্ট প্রাইস আটচল্লিশ হাজার টাকা।
আচ্ছা, আটচল্লিশ হাজার টাকা জি ম্যাক্সের।
জি, হোম ডেলিভারি সহ, হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে।
জি
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে সে পারচেস করতে পারবে। প্রত্যেকটা প্রোডাক্ট ব্র্যান্ড নিউ ইনটেক থাকবে।
আচ্ছা ওকে। সো আমরা বলছিলাম যে একটা ইয়োগা ম্যাট ফ্রি থাকবে, আমি একটু দেখিয়ে দিচ্ছি।
এই যে ইগো ম্যাটটা মানে দুই ফিট বাই ছয় ফিট একটা ইয়োগা ম্যাট ফ্রি থাকবে। বাইরের ভিডিও দেখে আসলে, এমনকি যদি বলে যে আমি মিঠু ভাই ভিডিও দেখে আসছি, এই ইয়োগা ম্যাটটা ফ্রি পাবে।
আচ্ছা ওকে, আর ধন্যবাদ ভাইয়াকে। সো যারা এই স্মার্ট আলট্রা স্লিম ট্রেডমিল কিনবেন অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন, কুরিয়ারে তো সারা বাংলাদেশ নেওয়া যাবে।
সারা বাংলাদেশে কুরিয়ার নিতে পারবে। ঢাকার বাইরে এক থেকে দুই দিনের ভিতরে প্রোডাক্ট পাবে। আর এগুলো প্রোডাক্টে কোনো ইনস্টলেশনের কিছু নাই, জাস্ট কার্টনগুলো ইউজ করবে। তো আপনারা যে কোনো জায়গা থেকে পারচেস করতে পারেন। আর যারা দেখে নিতে চাচ্ছে, যদি কেউ একটু চালিয়ে দেখে নিতে চায়, আমাদের শোরুমে এসে চালিয়ে দেখে নিতে পারবে, বা আমাদের ওয়েবসাইট ভিজিট করেও পারচেস করতে পারবে। আমাদের ওয়েবসাইট হচ্ছে W W dot Rasel sports dot com. আর আমাদের শোরুমের অ্যাড্রেসটা তো দেওয়া আছে, ল্যাবএইড হসপিটালের পাশে, Concord Arcadia Shopping Mall এর গ্রাউন্ড ফ্লোর, একশো পাঁচ, একশো উনচল্লিশ, একশো পাঁচচল্লিশ, একশো ছিচল্লিশ, গ্রাউন্ড ফ্লোর, Rasel Sports.
জি আচ্ছা, ধন্যবাদ ভাইয়াকে। আর আমাদের চ্যানেলে নতুন নতুন ট্রেডমিলের ভিডিও দেখতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমাদেরকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।